এই শীতে ফুল ফ্যামিলি নিয়ে আরামে ঘুরতে যাওয়ার কথা যদি মনে করি তাহলে প্রথমেই লাগবে একটা গাড়ি, লাগবে সেভেন সিটার গাড়ি, লাগবে তেল খরচ কম এমন একটা গাড়ি। আর তেমনই একটা গাড়ি হচ্ছে টয়োটা স্কোয়ার। এটা কালারটা দেখছেন, মাইকা ব্লু, অনেক সুন্দর একটা গাড়ি। যেই গাড়িটা রিয়াজ কার সেন্টারে আসছে। যদি কেউ চান যে ফুল ফ্যামিলি নিয়ে এই শীতে ঘুরতে যাব দূরে কোথাও, তাহলে এই গাড়িটা নেন। আমরা আজকে পনেরো মডেল একুশে রেজিস্ট্রেশন করা এই গাড়িটা আপনাদের জন্য রাখছি একটা ডিসকাউন্ট প্রাইসে। গাড়িতে কিন্তু আপনার দুই দরজা পাওয়ার পাবেন, পুশ স্টার্ট পাবেন, জিআই প্যাকেজের একটা গাড়ি। অনেকদিন বাদে রিয়াজ ভাইয়ের শোরুমে স্কোয়ার এলো, লাস্ট কয়েক মাস স্কোয়ারের দেখা নাই। সো যাদের স্কোয়ার লাগবে আপনারা রিয়াজ কার সেন্টারে চলে আসেন। গাড়িটা দেখেন, মাইকা ব্লু কিন্তু স্কোয়ার খুব কম আছে, সিলভার কালার পাল কালার অভাব নাই, ব্ল্যাকও অভাব নাই, বাট মাইকা ব্লু কালারটা কিন্তু খুব রেয়ার। রিয়াজ ভাই আমারে বলছে হাসান ভাই অনেক কমে দিয়ে দিব আপনার দর্শকদেরকে। আর অনেকেই কিন্তু এই শীতে ঘুরতে যাবেন দূরে কোথাও, কক্সবাজার, সাজেক, বান্দরবন। তো যাওয়ার সময় এমন একটা গাড়ি নিয়ে যান, ক্যাপ্টেন সিটে আরামে বৈশা শুয়া শুয়া ঘুমাইতে ঘুমাইতে যাইতে পারবেন।
Leather seat, leather leather leather.
হ্যাঁ, একদম আরামসে বসতে পারবেন। আবার সিলিং এ একটা মনিটর আছে, বাচ্চারা টিভি দেখতে দেখতে যাইতে পারবে। এসির অপশনটা টাচ আছে, এই দেখেন। আমার মনে হয় এই গাড়ির চেয়ে আরাম লং জার্নির জন্য অন্য কোনো গাড়ি নাই। এগুলারে বলে M P V, multi purpose vehicle. তো ঘুরতে যাওয়ার জন্য সুন্দর, অফিস আদালতের জন্য চাইলে নিতে পারেন। এক গাড়িতে সাতজন বা আটজন। রিয়াজ ভাই গাড়ির ডিটেলস আপনি বলেন।
গাড়ি দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, পাঁচ পার্টি অনারের গাড়ি, সবকিছু অরিজিনাল, গ্লাস হতে শুরু করে লাইট থেকে শুরু করে এভরিথিং অরিজিনাল।
একজন লেখছে রিয়াজ কার সেন্টার নিজ চোখে দেখলাম, তার মানে এদিক দিয়ে মনে হয় গেছে একটু আগে ভাই। সো দেখেন মাইকা ব্লু কালারের খুব সুন্দর একটা গাড়ি, মানে দেখতেই ভাল লাগে।
তাই
আসলে গাড়ি তো অনেক আছে, বাট কালারের একটা বিষয় আছে।
ভিতরটা দেখেন, ভিতরটাও কিন্তু অনেক ফ্রেশ,
রিয়াজ ভাই সিলিংটা কিন্তু বিস্কিট কালার দেওয়াতে আরো দারুণ লাগতেছে, দেখছেন?
আরো দারুণ লাগতেছে,
ভিতরটাও সুন্দর, বাহিরেও সুন্দর, লাইট গ্লাস যা আছে দেখেন না কি কন্ডিশন। এই গাড়িটা পেপারসও পাবেন আপনি আপ টু ডেট, এবং স্কোয়ার কিন্তু দেখতে সুন্দর লাগে, নোয়ার থেকে বেশি সুন্দর লাগে স্কোয়ারটা।
দেখতে সুন্দর, বেশি সুন্দর স্কোয়ার। হ্যাঁ,
আচ্ছা একটু সামনে আসেন, পুশ স্টার্ট, দুই দরজা পাওয়ার, এবং আপনার সিট হিটার আছে। এই যে সামনে যারা বসবে সিটগুলার একটু গরম করে নিতে পারবে। আরেকটা জিনিস হচ্ছে এটাতে আছে ওয়্যারলেস চার্জিং সিস্টেম। এই দেখেন স্কোয়ারে কিন্তু খুব কম গাড়িতে এই ওয়্যারলেস চার্জিং সুবিধা আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে নাকামিচি, তাহলে গাড়ি কেনার পরে খরচ নাই। এই সাইডে আবার একটু মেরুন। ভাইয়া এটা কি জিআই এর জন্য এমন?
G I G I premium, G I premium দেখে এটা এরকম থাকবে। জিআই প্রিমিয়ামের এই সাইডটা এই যে লেদার থাকবে, বুঝছেন?
জিআই জিআই প্রিমিয়াম না জিআই, এটা হচ্ছে জিআই।
এই জিআই এই নিকেলটা থাকবে, বুঝছেন?
হ্যাঁ, আবার এখানে নিকেলও আছে।
নিকেলটা থাকবে।
গাড়িটা খুব সুন্দর, সামনের লুকটা দেখেন না, এবং রিমগুলো দেখেন কত সুন্দর। কাগজ আপডেট, প্রজেকশন লাইট। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে।
দুই হাজার একুশ।
ভাইয়া বনারটা একটু টান দেন। যাদের কম টাকার মধ্যে একটা সেভেন সিট ফ্যামিলি ইউজের গাড়ি দরকার তারা স্কোয়ার গাড়িটা দেখতে পারেন। এটা যখন রাস্তায় চলে তখন দেখতেও কিন্তু ভালো লাগে।
দেখি খোলেন, ভিতরে কি অবস্থা একটু দেখি। ওকে, সো এই দেখেন ভিতরেও কিন্তু আপনার মাইকা ব্লু কালার দেখছেন, এবং ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাইয়া, ভিতরটা তো বাইরের থেকে বেশি ফ্রেশ।
একেবারে ফ্রেশ, একবারে নিউ কার মতন, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, ভিতরটা বাইরের থেকে বেশি ফ্রেশ। আপনি দেখেন এই যে অরিজিনাল লাইট, এই যে ইচিকো লেখা আছে, এবং এই যে কানগুলা অরিজিনাল আছে, কোনো ফাটাফাটি ভাঙাচুরা নাই, ঠিক আছে। দুইটা কানই দেখেন একদম সুন্দর আছে, এবং ওই যে ফোমটাও দেখেন। রিয়াজ ভাই, মডেল হচ্ছে দুই হাজার পনেরো আর রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশ সালে।
পনেরো দুই হাজার একুশ,
আচ্ছা, এগুলা কিন্তু আপনার বছরে আয়কর মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা,
এক বছরের জন্য এটাতে ট্যাক্স দিতে হয় মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
গাড়িটা সরাসরি আইসা দেখেন, ভাল লাগার মতো একটা গাড়ি। তো আমি চাই এই গাড়িটা দিয়েই আপনারা এবার শীতে ঈদে ঘুরতে যাবেন, ফুল ফ্যামিলি নিয়ে, পরিবারের সবাইকে একসাথে নিয়ে, কাউরে যেন রাইখা যাইতে না হয়। রিয়াজ ভাই, কত টাকা চাচ্ছেন দাম?
জি ভাই, এটার দাম দিছিলাম বাইশ লাখ নব্বই হাজার টাকা।
Asking price.
Asking price, আসলে আমরা কিছুটা কমায় রাখবো,
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে বাইশ লক্ষ নব্বই, আর আসলে একটু দামাদামি করতে পারবেন।
নব্বই।
সামনের গ্রিলটা দেখেন কত সুন্দর লাগে, স্কোয়ারের সৌন্দর্য হচ্ছে তার গ্রিলে এবং এই যে এই লোগোটাতে, এবং গাড়ির কালার মাইকা ব্লু, আবার এদিকেও একটু হালকা ব্লু আছে, ম্যাচিং ম্যাচিং দেখছেন। সো গাড়িটা কিন্তু আপনার রিয়াজ কার সেন্টারে আসলে দেখতে পারবেন, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে, বিজি প্রেস স্টাফ কোয়ার্টার মসজিদের সাথে। কালারটার জন্য গাড়িটা ভালো লাগতেছে বেশি,
টায়ারগুলো কিন্তু ভালো, দেখেন টায়ারগুলো কিন্তু ফ্রেশ, নতুন টায়ার মতো, চারটা টায়ারে কিন্তু একই রকম।
টায়ারের কন্ডিশন ভালো আছে।
হ্যাঁ
আর এই পাশ থেকে একটু দেখানো হয় নাই, আমি একটু দেখা দিচ্ছি। এদিক থেকে দেখেন, এই যে দুইটা দরজায় কিন্তু আপনার পুশ, আপনি এখান থেকে চাইলে কিন্তু দরজা খুলতে পারবেন। ওই যে দেখেন খুলছে, দেখছেন। আবার এখান থেকে দেখেন ড্রাইভিং সিট থেকে আপনি দরজা খুলতে পারবেন, এবং ভিতরে কিন্তু আপনার আছে ক্যাপ্টেন সিট, এবং জিআই এর কারণে কিন্তু আপনার এই যে সিটগুলা কিন্তু আপনি দেখেন একটু মেরুন মেরুন, এবং এটাতে আছে সিলিং মনিটর, একদম রেডি কমপ্লিট গাড়ি, খালি আইসা টেস্ট করে নিয়ে যাবেন। গাড়িটা সুন্দর, মাশাআল্লাহ পছন্দ হয়েছে। এবং এই গাড়িটা কেনার পরে আপনার কিন্তু বাড়তি কোনো খরচ নাই, শুধু বাম্পারটা লাগাইবেন, এছাড়া বাদ বাকি সব ডেকোরেশন করা আছে। দেখছেন মাইকা ব্লু কালারের নোয়া, ওই যে একটা যায় স্কোয়ার নাকি ওটা আলফার্ড, এটা এটা মধ্যবিত্ত ফ্যামিলির আলফার্ড, ওই যে নোয়া, মানে ঘুরতে যাওয়ার জন্য এই গাড়িগুলাই কিন্তু বেশি ব্যবহৃত হয়।
জি জি, এটা বেস্ট
সো বাইশ লক্ষ নব্বই প্রাইস কিন্তু ফিক্স না, আস্কিং, আপনাদের দামাদামি করার সুযোগ আছে।
সুযোগ আছে, অরিজিনাল
দেখছেন। অসংখ্য ধন্যবাদ যারা পুরো লাইভটা দেখলেন, ভিডিওটা একটু শেয়ার করে বাকি সবাইকে দেখার সুযোগ করে দেন। আমি চাই আপনাদের সবার স্বপ্নের গাড়িটা কিনা হয়ে যাক সাধ্যের মধ্যে। ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। তবে আমি আবারও বলতেছি, দামটা কিন্তু ফিক্স না, বাইশ লক্ষ নব্বই ভাই চাইছে, তবে আপনারা আসলে একটু দামাদামির সুযোগ আছে, দামাদামি করে একটু কমায় নিতে পারবেন। মডেল পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
একুশ।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।